সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্য আপনার বনগ্রাম মিয়াপুর পেঁয়াজের হাট থেকে আপনাদের জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম হচ্ছে, কি দর বেচা বিক্রি হচ্ছে। এর সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার। তো বন্ধুরা আসুন কথা না বলে আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু হাটে মোটামুটি আমদানি হয়েছে, চাহিদাও রয়েছে, এই কারণে কিন্তু পেঁয়াজগুলো সকাল সকাল বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে। তা আসুন কেমন দাম চল, কি দর বেচা কেনা হচ্ছে আপনাদের কথা বলে জানি। এই কাছে কিন্তু এক ভাই কিন্তু একবার ফাঁকা মাঠে কিন্তু দাঁড়িয়ে আছে। এই পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল দেশি তার উনত্রিশশো টাকা মন।
কত দাও? উনত্রিশশো।
এই ব্যাপারী আঙ্কেল কিন্তু দাম বললো, কিন্তু এই ভাই কিন্তু দিতেছে না।
আরে বাপু
উনত্রিশশো টাকা মন।
না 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 না, এই দাবি দেবেন না।
কাকার পিসটা খুব সুন্দর টাইট, একবার মোটা মাটির ভিতরে না কাকা? কাকা কে বলে আসলেন?
কে বলে এই এক দুইজন দাম করলে আছে।
কে বলে আসলে উনত্রিশে বলছে সর্বোচ্চ না? আচ্ছা দেন, চেষ্টা করেন। দেখুন এই ভাইয়ের কিন্তু সুপার কিংস পেঁয়াজ উনত্রিশশো চল্লিশ না?
জি,
উনত্রিশশো চল্লিশ টাকা মন। কয় বস্তা আনছিলেন?
সাত মন।
সাত মন পেঁয়াজ উনত্রিশশো চল্লিশ টাকা মন সুপার কিংস পেঁয়াজ বিক্রি করলে ভাই। কোন এলাকাতে আছেন ভাই?
বনাজ্ঞা পদ্ম হলে কুমির গাড়ি।
পদ্মবিলে কমের গাড়ি। আচ্ছা, এলাকা বাড়ির পাশে তো, আমার বাড়ি বাবার নাই। এই কাছে কিন্তু দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আজকে পেঁয়াজগুলো টানের সঙ্গে বিক্রি হয়ে গেছে।
না না,
এই কাছে কিন্তু এক ভাই কিন্তু সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল দেশি তাহিরপুর পেঁয়াজ।
আপনার দামের দাম
তার সঙ্গে কথা বলে জানবো আমরা।
হ্যাঁ কয় দেন?
এই ব্যাপারী আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
কোন কোন তাড়াতাড়ি কোন বাদ কোন সমান ঠা দেন। এদের দাম নয়শো বাদ দেন।
উনত্রিশশো টাকা দাম বলছে, ভাই দেয় নাই।
না, নয়শো টাকা দিতে না।
ভাই কত করে বিক্রি করলেন?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো পিস। দেখুন এই পিসটা মিডিয়াম এবং বড় সাইজ, কালার কেটে মোটামুটি আছে। উনত্রিশশো টাকা মন কিন্তু বিক্রি করে দিলে ভাই। আচ্ছা ঠিক আছে। কাকা আপনারটা কত করে বিক্রি করলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ উনত্রিশশো বাজার না?
উনত্রিশশো টাকা পেঁয়াজের বাজার।
আচ্ছা ঠিক আছে,
উনত্রিশশো বেচা, তাও তো লস আমার।
তাই তো।
সারের দাম বেশি,
হ্যাঁ সব কিছুর দাম বেশি কাকা। হ্যাঁ তিন হাজার চার হাজার টাকা হলে পরে ভালো হয় না কাকা?
কামলার দাম হইলে এক হাজার বারোশো। হ্যাঁ,
চার হাজার হলে ভালো হয়।
চার হাজার
আচ্ছা এই এই কাছে কিন্তু ভাই কত করে বিক্রি করলেন?
এটা কামলা বারোশো টাকা। পাঁচ হাজার টাকা করে বেচেছি।
কত করে বিক্রি করলেন? উনত্রিশশো। আপনার পিস দেখাল না? অরিজিনাল দেশি তারপরে। আচ্ছা এই কাছে কিন্তু কাকা আপনার এটা কি সুপার কিংস পিস না?
সুপার কি কি
সুপার কিংস পিস, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, মাজার এবং বড় মিক্সার, কালার কোয়ালিটি খুব সুন্দর আছে, একবারও টাইট আছে, মোটামুটি তাই না কাকা?
হ্যাঁ,
এটা কত বলছে যে আপনার কাকা?
উনত্রিশশো।
উনত্রিশশো বলছে কাকা। কাকা কত টার্গেট আছেন কাকা?
ওই এ তা ওই তোরে বেটা ডাক দিলে আমাকে পিস না।
এটা টাহেন আচ্ছা কাকা একটু চিন্তা ইসের ভিতরে আছে।
আপনি কাজের সমস্যা না হলে দাম দিবেন না, আমার দাম দিবেন না।
আচ্ছা আচ্ছা এই কাছে কিন্তু আরো আছে। বাইরেগুলো কত করে বলতেছে?
ভাই আঠাশশো করছে।
আঠাশশো। আপনার হলো অল্প পিস দাম কম বলতেছে। এটা কিন্তু অরিজিনাল দেশি তারপরে আঠাশশো টাকা মন দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হুম, আলহামদুলিল্লাহ।
কাকা এগুলো কি পিস? এটা কি কিংস নাকি দেশাল কিংস মিক্স আছে না কাকা?
হুম
দেখুন কাকার পিস ছোট বড় সবই মিক্সার আছে, কিন্তু কালার ভালো আছে, বুঝছেন কাকা?
হুম হুম হুম
কাকা কত বলছে আপনার?
কাকার বলছে বত্রিশশো পঞ্চাশ। উনত্রিশশো।
উনত্রিশশো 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 বিশ তিরিশ বলেছে কাকা, দেয় নাই।
উনত্রিশশো বিশ তিরিশ।
কাকা কত টার্গেটে রয়েছেন?
মো টার্গেট আর কত? তিন হাজার।
তিন হাজার না? আচ্ছা কাকা ঠিক আছে। কাকার এরম হাসি খুশি দেখলে পরে ভালো লাগে, বুঝছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার একটু বাড়ার দরকার নাকি কাকা?
এখন
তাছাড়া কৃষক বাঁচতেছে না। এই যে এইখান থেকে এক ভাই কিন্তু পেঁয়াজ লিটারে আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখুন এটা এটা কিংস পেঁয়াজ না, এটা সুপার কিংস পেঁয়াজ, কালার কোয়ালিটি মোটামুটি আছে। এটা মোটামুটি পিস না। এটা কিরম বলতেছে ভাই আজকে?
এটা বলে সাড়ে আঠাশ উনত্রিশ।
উনত্রিশশো বলছে, আপনি দেন নাই।
না, আবার তিন বারো লাগবে।
কত হলে বিক্রি করবেন আপনি? তিনের উপরে না?
হ্যাঁ,
কয় মন আনছিলেন?
এই এক বছর মাফার নাই, এবার নিয়ে আইছি।
কোন এলাকাতে ছিলেন?
এই জোর পুকুরিয়া।
জোরপুকুরিয়া। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন এটা আগে নাকি।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই কাছে কিন্তু আরও পেঁয়াজ দেখাবো। আজকে কিন্তু পেঁয়াজের বাজার মোটামুটি ভালো আছে, উনত্রিশশো তিন হাজার দুই একটা আপনার তিন হাজার পঞ্চাশ টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে পাবনার বনগ্রাম হাটে। আজকে কিন্তু টানের সঙ্গে পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।